নমস্কার, আপনারা দেখছেন SANKET Media, সোজা কথা সহজভাবে।
ঝাঁ চকচকে নীল সাদা ভবন রয়েছে, কিন্তু সেখানে ডাক্তার নার্স থাকলেও কিন্তু চিকিৎসা পরিষেবা মানুষ পাচ্ছে না। গাজল গ্রামীণ হাসপাতালকে উন্নীত করার জন্য স্টেট জেনারেল হাসপাতালে উন্নীত করা হয়েছে। স্বাভাবিকভাবেই বহু বিশেষজ্ঞ চিকিৎসক যোগ দিয়েছেন এই হাসপাতালে। তাই শুধুমাত্র গাজল ব্লক নয়, গাজল স্টেট জেনারেল হাসপাতালে চিকিৎসা পরিষেবা নেওয়ার জন্য ছুটে আসেন উত্তর এবং দক্ষিণ দিনাজপুর জেলার বহু মানুষ। কিন্তু বিশেষজ্ঞ চিকিৎসক থাকলেও বহু বিভাগে এখনো পর্যন্ত পরিকাঠামোর অভাবের জন্য উপযুক্ত চিকিৎসা পরিষেবা মিলছে না। হাসপাতালে প্রচুর জায়গা রয়েছে। আমজনতা চাইছেন হাসপাতাল পরিসর নতুন করে গড়ে তোলা হোক মাতৃকা বিভাগ মাতৃকা বিভাগ। এছাড়াও ট্রমা কেয়ার সেন্টার এবং বন্ধ হয়ে থাকা ব্লাড সেন্টারের ইউনিটি দ্রুত চালু করার দাবি জানিয়েছেন তারা।
হয়েছিল বলতে কি কি এ গেছিল মাঠের দিকে যাচ্ছিল, হ্যাঁ, ডিউটি অবস্থায় ডিউটি থেকে মাঠের দিকে যাচ্ছিল, হ্যাঁ, ডিউটি করে ওখান থেকে ইলেকট্রিক তার তেত্রিশ হাজার না এগারো হাজার আছে, হ্যাঁ, ওটা ঝুলা ছিল, ঝুলা অবস্থায় তারটা টেনে নিল উপরে, হ্যাঁ, না লাঠি মারলো এটা তো আমি দেখিনি, হ্যাঁ, কিন্তু ইলেকট্রিক তারে লেগে ও মারা গেছে।
কোন জায়গাতে শক লেগেছিল? এটা জায়গাটা কোথায়?
জায়গা নূরপুর মণ্ডলপাড়া।
কি করতো সে?
সেবিকের চাকরি করতো।
কে রয়েছে পরিবারে বর্তমানে?
ওর পরিবারে কে? আমার যে মারা যায় সে আমার শালা হয়।
না না, যে মারা গেছে। পরিবারে কে কে রয়েছে?
ওর পরিবারের একটা ওর স্ত্রী আছে আর দুটা তিনটা বাচ্চা আছে, ছোট ছোট, একবারে ছোট বাচ্চা। সরকারের কাছে আমরা আমি নিজেই আবেদন করছি, আমার গ্রামবাসীরাও আবেদন করছে তার চাকরি ওর বউ যাতে পায়, ওর বাচ্চাদের চলাফেরার জন্য সুব্যবস্থা করে দেওয়া, যে সাহায্য হো পায় সরকারের কাছ থেকে সে সরকার যাতে দিয়ে।
কি নাম যে মারা গেছে?
মোহাম্মদ সাজুল আলী।
বয়স কত হবে?
বয়স হচ্ছে আপনার তিরিশ পঁয়ত্রিশের মতো।
আপনার কি হয় সম্পর্কে?
আমার শালা হয়।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ জিন্নাত হোসেন।
Subscribe our channel. Press the bell icon.